নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আনোয়ারকে নিয়ে আপডেট শেয়ার করা রয়েছে। বন্ধুরা, সকালের একটি ভিডিওতে বলেছিলাম যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি আগামী দুই আগস্ট সিদ্ধান্ত নেবে, কারণ সেখানেই বিষয়টা চলে গেছে এবং সেখানেই যা সিদ্ধান্ত নেওয়ার সিদ্ধান্ত নেবে। এবং এমনও হতে পারে যে আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে আনোয়ার। তো সেই ক্ষেত্রে এখন যে আপডেটটা উঠে আসছে, হ্যাঁ সেই আপডেটটা কি? সেই আপডেটটা হচ্ছে অবশ্যই প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে কিন্তু একটা জিনিস জমা দিয়েছে, যেখানে এই যে আনোয়ার আলী তার যে কন্ট্রাক্ট রয়েছে সেই কন্ট্রাক্টের আগেই, মানে সেই চুক্তি শেষ হওয়ার আগেই তিনি লিভ নিতে চাইছে, সেটার জন্য জরিমানা দিতে হবে। এর পাশাপাশি reputation loss, credibility loss, public humiliation, এই সমস্ত বিষয়গুলো তো তারা নোট করেছে। এইগুলোর পাশাপাশি আরও কিছু কারণ কিন্তু সেখানে তারা বলেছে এবং সব মিলিয়ে প্রায় সব মিলিয়ে প্রায় পনেরো কোটি টাকার বেশি, পনেরো কোটি টাকার বেশি কিন্তু আর্থিক জরিমানা দেওয়ার জন্য আবেদন করেছে বা আর্থিক জরিমানা দিতে হতে পারে আনোয়ার আলীকে। কিন্তু মোহনবাগান দল একটা জিনিস চাইছে যে মোহনবাগান দল চাইছে, এখনও অবধি চাইছে যে আনোয়ার আলী মোহনবাগান দলেই খেলুক, আনোয়ার আলীর সাথে যে ঝামেলাটা সেটা খুব তাড়াতাড়ি মিটে যাক। কিন্তু আনোয়ার আলীর সাথে কিন্তু এই যে মোহনবাগান দলের ঝামেলাটা সেটা কিন্তু নয়। মোহনবাগান দল এটাও নোট করেছে যে বিষয়টা দিল্লি এফসির সঙ্গে, হ্যাঁ যা যা হচ্ছে সব কিছু দিল্লি এফসির সঙ্গেই হচ্ছে ঝামেলাটা, কিন্তু আনোয়ার আলীর সাথে কোনোরকম ঝামেলা মোহনবাগান দলের নেই। আনোয়ার আলীকে মোহনবাগান দল চাইছে, মোহনবাগান দল মোহনবাগান দলে খেলুক তিনি, এটা কিন্তু চাইছে মোহনবাগান দল এখনও অবধি। কিন্তু এই যে আনোয়ার আলীকে দিয়ে যে কাজগুলো করানো হচ্ছে, কারা করাচ্ছে, তাদের উপর কিন্তু বিশাল বড় অভিযোগ, তাদের উপর একটা ঝামেলা রয়েছে মোহনবাগান দলের সাথে, সেটাই কিন্তু বারবার নোট করিয়েছে বা বারবার বলতে চেয়েছে মোহনবাগান দল। কিন্তু আনোয়ার আলীর সাথে কোনো রকম ঝামেলা কিন্তু মোহনবাগান দলের নেই। আনোয়ার আলী মোহনবাগান দলে খেলুক এটাই কিন্তু চাইছে। আর যদি এই বিষয়টা না হয় তাহলে কিন্তু পনেরো কোটি টাকার বেশি একটা আর্থিক জরিমানা দিতে হতে পারে এবং সেই ক্ষেত্রে দেখা যাক এই বিষয়টা নিয়ে শেষ অবধি কী আপডেট আসে। কিন্তু এরকম পনেরো কোটি টাকার বেশি আর্থিক জরিমানা দিতে হতে পারে এখন কিন্তু সেটাই আপডেট জানা যাচ্ছে। আর এই বিষয়টা নিয়ে পাকাপোক্ত খবর কিন্তু আগামী দুই আগস্ট চলে আসবে।